আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা recipe নিয়ে আসছি, গরুর মাংসের লাল ভুনা। চলুন তাহলে রান্নাটা শুরু করি। বিসমিল্লাহ। এখানে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি, হাড় সহ গরুর মাংস নিয়েছি।
মাংসগুলি আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা, চার টেবিল চামচ দিব। আমি এখানে একটু আদা বাটাটা বেশি নিয়েছি, কারণ গরুর মাংসের ভিতরে আদা বাটাটা বেশি দিলে খুব ভালো লাগে, মাংসের টেস্টও খুব ভালো আসে। তিন টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, ধনিয়া জিরা একসাথে বাটা এক টেবিল চামচ, বাদাম, পোস্তদানা, জয়ত্রী, জয়ফল একসাথে বাটা এক টেবিল চামচ, কিশমিশ বাটা হাফ টেবিল চামচ, পরিমাণ মতো লবণ, দুই কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি মোটা মোটা করে দিয়েছি আমি, এক কাপ পরিমাণ তেল, এখানে দুটি তেজপাতা, দারচিনি, এলাচ নিয়েছি।
দুই টেবিল চামচ টক দই দিয়ে দিব। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাংসটা মাখানো হয়ে গেছে, এখন আমি ঢেকে দিব। দেখুন মাংসটা বলক এসে পড়ছে। মাংসতে কোনো আমি এক্সট্রা পানি ব্যবহার করিনি, মাংস থেকেই পানি উঠেছে। এখন একটু নেড়ে দিব। আবারও ঢেকে দিব।
রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর আসছে, মাংসের গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। মাংসটা পরিবেশন করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।